স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল Math Box, যেখানে পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সাবজেক্ট ম্যাথামেটিক্সের chapter wise free solutions five to ten, আর তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে ছোটো ছোটো কিছু ট্রিক্স। আজ করা হচ্ছে class six সুব্রত দত্ত অনুশীলনী ষোলো, চ্যাপ্টার ফোর সামান্য ভগ্নাংশ অনুশীলনী ষোলো। এর আগে আমি অনুশীলনী পনেরো অবধি শেষ করেছি, না পনেরো নম্বর করালাম না, আমি পনেরো নম্বর সোজা আছে। যদি তোমাদের মনে হয় পনেরো নম্বর দরকার তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট টাইম দিয়ে দেবো। এর আগে আমি চোদ্দো শেষ করেছি। যদি তোমরা আগের ক্লাসগুলো না করে থাকো আমি ডেসক্রিপশন বক্সে আগের ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, এমনকি আমি ক্লাস সিক্সের প্লেলিস্টের লিঙ্কও দিয়ে দেবো যেখানে সমস্ত ক্লাস সিক্সের অঙ্কগুলো করা আছে, তো সেখান থেকে তোমরা ক্লাস করে নেবে। তোমাদের যদি মনে হয় তোমাদের অন্য অন্য ক্লাস কোনো ক্লাসের ভিডিও দরকার তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে উপরে দেখবে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে ক্লিক করলে দেখবে ক্লাস ওয়াইজ ভিডিও ভাগ করে দেওয়া আছে, তো তোমাদের যার যেরকম ক্লাস দরকার সেই ওয়াইজ তোমরা দেখে নেবে। তাহলে আজ করা হচ্ছে class six সুব্রত দত্ত অনুশীলনী ষোলো। চলো তাহলে ভিডিও স্টার্ট করা যাক। অনুশীলনী ষোলোর এক নম্বর আমি স্টার্ট করার আগে বলে দিচ্ছি, এর আগে আমি বদমাসের রুলস বলে দিয়েছিলাম, অনেকবার বলে দিয়েছি বদমাস বিওডি এম এ এস, কারণ সরল সবসময় বদমাসের রুলস ওয়াইজ হয়। বি ফর ব্র্যাকেট মানে প্রথমে ব্র্যাকেটে কাজ হবে, তারপরে অফ, অফ মানে কি, অফ মানে হচ্ছে এর, ডি ফর ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, এ ফর অ্যাডিশন মানে হচ্ছে তোমার যোগ, আর এস ফর সাবট্রাকশন মানে তোমার বিয়োগ, ঠিক আছে। তো প্রথমে এই ওয়াইজ কাজ হবে, প্রথমে ব্র্যাকেটের কাজ, অফের কাজ, তারপর ডিভিশন মানে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। আর একটা হয় একটা বার, দেখবে মাথায় দাগ, অঙ্ক আসবে তখন বলে দেবো, যদি মাথায় দাগ থাকে ব্র্যাকেটের আগেও তখন তার কাজ হবে, ঠিক আছে। ওটা অনেক সময় ব্র্যাকেটের মধ্যে দেওয়া থাকে, ধরো একটা ব্র্যাকেট দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, তার মধ্যে অনেকগুলো কাজ আছে, এবার তাদের মধ্যে কার কাজটা আগে হবে সেটা অনেক সময় মাথায় দাগ দেওয়া থাকে, তার মানে সেই ক্ষেত্রে মাথায় বার দেওয়া, এটাকে বলে বার, এই বার দেওয়ার অংশটুকুর অংশটুকুর কাজ আমি আগে করব, ঠিক আছে। মিটাচ্ছে আমি এটা। আচ্ছা, এক নম্বর অঙ্ক কি বলেছে, টু কি one divided by third bracket one plus one divided by second bracket one plus one divided by one plus one divided by two. আচ্ছা, এখানে দেখো কি হচ্ছে, এখানে প্রথমে ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে প্রথমে আমার কার কাজ হয়, বি ফর বদমাস ছিল প্রথমে, প্রথমে আমার ব্র্যাকেটের কাজ হতো প্রথমে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো দুটো কাজ আছে, একটা যোগ একটা ভাগ। তাহলে এর মধ্যে কার কাজ আগে হবে, আমরা জানি কি ডিভিশন মানে তোমার বিওডি, তো ডিভিশন মানে তোমার ভাগের কাজ আগে হয়, তাহলে আমি এই ভাগের কাজটা আগে করব, বাকিগুলো টুকুই। এক divided by one plus one divided by one plus one divided by, তাহলে এই ওয়ানটা পড়ে থাকলো, প্রথম ওয়ানটা ফেলে রাখলাম। আচ্ছা পরের ওয়ান ভাগ টু, এটার মানে কত? এটার মানে তো আমি বের করতে পারবো না, তাহলে আমি বাই আকারে লিখে নিই, ওয়ান বাই টু লেখা যায়, সেটাই লিখবো আমি এখানে, প্লাস ওয়ান বাই টু হয়ে গেল। আবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করি, তাহলে এই কাজটা আগে করবো, one divided by one plus one divided by two, one plus one divided by, আচ্ছা এক যোগ একের দুই মানে কত? আমি একেবারে করছি, তোমাদের জানা, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ওখানে দেখাচ্ছি না, ঠিক আছে, বা তোমরা রাফে দেখিয়ে দেবে। এক যোগ একের দুই মানে কত হচ্ছে, তোমার লসাগু হবে দুই, এক দুই দুই, দুই এককে দুই। জানার কথা তোমাদের যে ভগ্নাংশের যোগ বিয়োগ যদি না করে থাকো, আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, এই চ্যাপ্টারের প্রথমে এগুলো দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই দেখে নেবে। তার মানে হবে তিনের দুই, ঠিক আছে। তাহলে আমি এখানে একবারে ব্র্যাকেটটা যোগটা হয়ে গেল, যোগ মানে কত তিনের দুই, যখন কাজ হয়ে যাবে তখন সেই ব্র্যাকেটটা উঠিয়ে দেবো। তাহলে এক যোগ একের দুই কাজ হয়ে গেল, মানে তিনের দুই, ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিলাম, তাহলে তিন বাই দুই লিখে নিলাম, ঠিক আছে। এরপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। এবার কি সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে করবো, দেখো ঠিক একদম এটার মতোই সেম, এখানেও দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে হবে। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্লাস আর ডিভাইডের কাজ আছে, তাহলে এখানে প্রথমে কার কাজ হবে, ডিভাইডের কাজ হবে, তাহলে one divided by one plus one divided by two, two কোত্থেকে আসলো? না না এটা টু তো হবে না এখানে, আচ্ছা হুম আচ্ছা, তাহলে ওয়ান প্লাস, এখানে ওয়ান প্লাস ওয়ানের মধ্যে আমি কি করব, প্রথম ওয়ানটাকে রেখে দিলাম, পরের ওয়ানটা কী হবে one divided by three by two. এটা কীভাবে হবে, আমরা জানি কি গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, তাহলে one into two by three, তাহলে এটা হয়ে গেল কি, তাহলে one into two by three মানে টু বাই থ্রি, আমি একেবারে লিখে দেবো প্লাস দিয়ে এইটা ভাগ এইটা মানে কত হচ্ছে টু বাই থ্রি, রাফে দেখিয়ে দিতে পারো, হয়ে গেল। তাহলে ওয়ান ডিভাইডেড বাই যা আছে থাক, one plus one divided by, এখানে তাহলে এক যোগ দুই তিন মানে কত হবে, এক যোগ দুই তিন মানে তোমরা দেখিয়ে দেবে, আমার জায়গা নেই বলে আমি শর্ট করে করছি, এক যোগ দুই তিন এখানে যোগ করে দিচ্ছি, এক যোগ দুই তিন মানে হচ্ছে তিন, এক তিনে তিন, তিন যোগ দুই সমান সমান পাঁচের তিন, ঠিক আছে। আমি এখানে তোমার যোগটা করে দেখিয়ে দেবে, আমি অঙ্ক একবারে করে দিচ্ছি। তাহলে দেখো এই এই যোগটা কত, পাঁচের তিন আনসার, কাজ হয়ে গেল, ব্র্যাকেট উঠিয়ে দেবো, তাহলে ব্র্যাকেট উঠিয়ে দিলাম, কত হলো ফাইভ বাই থ্রি, ঠিক আছে। আবার দেখো একরকম সেম যোগ আছে ভাগ আছে, তাহলে প্রথমে ভাগের কাজ করব, আমি এটা মিটিয়ে দিচ্ছি, ওয়ান ভাগ এখানে কত হবে ওয়ান প্লাস থাকলো, প্রথম ওয়ানটা তো পড়ে থাকলো, পরের ভাগটা করব। আচ্ছা এক ভাগ পাঁচের তিন মানে কি, এক ভাগ পাঁচের তিন, তার মানে কি হবে এক গুণ তিন বাই পাঁচ উল্টে গেল, তার মানে কত হলো এখানে তিন বাই পাঁচ হলো আনসার। এক ইন্টু তিন বাই পাঁচ মানে কত, এক আর তিন গুণ হয়ে গেল তিন আর তিন বাই পাঁচ, তাহলে এখানে লিখলাম তিন বাই পাঁচ হয়ে গেল। উপরের পার্টটা মিটাচ্ছি আমি, এটা দেখে নাও, আমি ওপরের পার্টটা মেটাচ্ছি। তাহলে কত হচ্ছে এখানে? থার্ড ব্র্যাকেট আগে আছে, থার্ড ব্র্যাকেটের কাজ আগে করবো। তাহলে ওয়ান ডিভাইডেড বাই থার্ড ব্র্যাকেটে কী আছে, এর যোগ করলে কত হবে? এক যোগ তিনের পাঁচ, যোগ করলে হবে তোমার পাঁচ, পাঁচ একে পাঁচ যোগ তিন সমান সমান আটের পাঁচ হবে, ঠিক আছে। তাহলে আমি এই ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে যোগফলটা একবার লিখে দিচ্ছি যে আট বাই পাঁচ, তাহলে ওয়ান ডিভাইডেড বাই এখানে লিখে দিচ্ছি এইট বাই ফাইভ, ঠিক আছে। আবার একই রকম, তাহলে ডিভাইড কী হবে? ডিভাইড চিহ্ন তোমার উল্টে যাবে গুণ চিহ্ন হয়ে, তাহলে one into five by eight, তাহলে one into five by eight মানে কত? এক পাঁচ গুণ হয়ে যাবে, ওপর ওপর গুণ হয়, নিচ নিচ গুণ হয়। আর কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা মানে কি, এটা ওপরে আছে, নিচে আছে কত? নিচে আছে এক। এর আগে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে গুণ করলে কত হবে? পাঁচ বাই আট। তাহলে এটার আনসার হচ্ছে এক নম্বরের ফাইভ বাই এইট, ওকে, মিটাচ্ছি। এরপর সোজা তিন নম্বর অঙ্ক চলে যাচ্ছি। আমি বেশ কিছু অঙ্ক করাবো না, তো সেগুলোর অঙ্ক যদি প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর ডেসক্রিপশন বক্সে যে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে জয়েন করে নেবে, আমি শর্ট করে সলিউশন সেখানে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে তিন নম্বর এখানে কি টুকি, six minus third bracket five minus three minus two minus one, সোজা অঙ্কটা, কিছু নেই, মাইনাস থ্রি। তাহলে দেখো আমরা কি জানি, প্রথমে ব্র্যাকেটে কাজ হয়, এবার ব্র্যাকেটের মধ্যে তিনটে ব্র্যাকেট হয়, ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে প্রথমে আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। তাহলে এখানে তোমার কি হচ্ছে দেখো, প্রথম তাহলে কি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ টু মাইনাস ওয়ান, বাকিগুলো যা আছে রেখে দেবো, ফাইভ মাইনাস এখানে হচ্ছে থ্রি, টু মাইনাস ওয়ান মানে কত, যে ব্র্যাকেটের কাজ হয়ে যাবে সে ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, তাহলে টু মাইনাস ওয়ান মানে কত এক, বাইরে মাইনাস আছে এই মাইনাস দিলাম, আর এটার মানে হচ্ছে এক, ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিলাম, ব্যাস সেকেন্ড ব্র্যাকেট বাইরে মাইনাস থ্রি, সিক্স মাইনাস, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো একই রকমভাবে, ফাইভ এই মাইনাসটা দেবো, বাইরে মাইনাসটা, তিন মাইনাস এক মানে কত দুই, দুই লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিলাম মাইনাস থ্রি। তাহলে এবার থার্ড ব্র্যাকেটে কাজ করবো কত হবে, পাঁচ মাইনাস দুই, এই বাইরে মাইনাসটা থাকলো, পাঁচ মাইনাস দুই মানে তিন, মাইনাস তিন হয়ে গেল। এবার দেখো ছয় মাইনাস তিন মানে কত, প্রথমে এই দুটো করি, ছয় মাইনাস তিন মানে কত তিন, পরে মাইনাস তিন থাকলো, এবার তিন মাইনাস তিন মানে কত থ্রি মাইনাস থ্রি মানে জিরো, তাহলে আনসার কত হচ্ছে এখানে জিরো, ওকে মিটাচ্ছি। এরপর চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক দেখো কি হচ্ছে, ওপরে দুটো সংখ্যার মাঝে গ্যাপ আছে, গ্যাপ মানে কি এর, আমি প্রথমে বললাম কিছু না থাকলে মানে এর আছে, অফ বা এ। আমি একটা কাজ করছি, প্রথম কাজ করছি কি, আমি যেগুলো সমস্ত মিশ্র ভগ্নাংশ আছে সেগুলোকে আমি সবকটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিচ্ছি। তাহলে কত হচ্ছে এখানে পাঁচ একে পাঁচ ছয়, কীভাবে প্রকাশ করতে হয় আমি আগের ভিডিওতে অবশ্যই বলে দিয়েছি, সেগুলো প্লেলিস্টে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নেবে। তিন বাই পাঁচ, আচ্ছা এখানে আমি কিছু নেই মানে আমি এর লিখে নিচ্ছি, তিন ত্রিকে নয় দশ বাই তিন যোগ দুই বাই পনেরো, এখানে কত হচ্ছে তিন বাই পাঁচ যোগ এক বাই সাত, এখানে হচ্ছে তোমার দুই দুই চার পাঁচ, পাঁচ বাই দুই দশ বাই তিন। ওকে, এবার কি করছি, এবার এর কাজটা আগে করছি। এর কাজ যদি আগে করি দেখো কি হবে, তিন তিন কেটে যাবে, তিন তিন কেটে যাবে, পাঁচ দিয়ে কাটবে কত, পাঁচ দিয়ে দশ কাটবে দুইবার, কেটে গেলে কি পড়ে থাকলো ছয় বাই পাঁচ, এখানে দুই, নিচে কিছু নেই, নিচে কিছু নেই মানে কত আছে এক আছে, আর এখানে দুই বাই পনেরো, সেটাই আমি লিখে নেব গুছিয়ে পরপর। ছয় বাই পাঁচ যোগ এখানে কত হবে দুই, দুই মানে দুই বাই এক লিখে নেব, যোগ দুই বাই পনেরো করে নিলাম। এবার নিচের ব্র্যাকেটের যোগগুলো করব, এই যোগটা আলাদা করব, এই যোগটা আলাদা করব, অসুবিধা নেই। পাঁচ আর সাথে লসাগু কত হচ্ছে পঁয়ত্রিশ, কীভাবে যোগ করতে আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই সেগুলো দেখবে। পাঁচ সাথে পঁয়ত্রিশ তার মানে একুশ যোগ এখানে কত হবে সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ একে পাঁচ। আচ্ছা এবার এখানে কত হচ্ছে দুই আর তিন, দুই আর তিনের লসাগু কত হবে তোমার ছয়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হবে তিন, তিন দিয়ে পাঁচকে গুণ করলে হবে পনেরো, এখানে তিন দিয়ে ছয়কে ভাগ করলে হবে দুই, আর দুই দিয়ে দশকে গুণ করলে হবে কুড়ি। ওকে, আমি পাশে করছি। আচ্ছা এখানে কত হচ্ছে দেখো, এখানে নিচে কি কি আছে, নিচে পাঁচ এক আর পনেরো, পাঁচ এক আর পনেরো লসাগু কত হবে, লসাগু হবে তোমার পনেরো, পাঁচ আর পনেরো লসাগু হয় পনেরো। তাহলে আমি তাই করছি, ওপরের পার্টটাকে করছি, পনেরো লসাগু লিখলাম, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হবে কি, নিয়ম তাই যে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, যেটা ভাগফল বেরোয় সেই ভাগফল দিয়ে লবকে গুণ। তাহলে পাঁচ তিনে পনেরো, ছয় তিনে আঠেরো লিখে নিলাম, সরি পাঁচ তিনে পনেরো, হ্যাঁ ছয় তিনে আঠেরো ঠিক আছে। এক দিয়ে পনেরোকে ভাগ করলে হবে পনেরো, আর পনেরো দিয়ে দুইকে গুণ করলে হবে তিরিশ। পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হবে এক, এক দিয়ে দুইকে গুণ করলে হবে দুই, হয়ে গেল। নিচে এটা কত হবে, নিচে এটা আছে তোমার, এখানে কিছু নেই মানে কিন্তু গুণ চিহ্ন বা এর আছে, আমি লিখে নেবো। একুশ পাঁচে হচ্ছে তোমার যোগ করলে ছব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ বাই পঁয়ত্রিশ আমি লিখে নিই, ছাব্বিশ বাই পঁয়ত্রিশ। আচ্ছা আমি এর জায়গায় গুণ চিহ্ন দিয়ে দিলাম, এখানে হচ্ছে পনেরো যোগ কুড়ি মানে পঁয়ত্রিশ by thirty five by six, তাহলে থার্টি ফাইভ বাই সিক্স হয়ে গেল। এবার দেখো কী কী কাটে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে যাবে, ছয় ছাব্বিশ কাটবে, দুই তেরো ছাব্বিশ, দুই তিনে ছয় কেটে গেল। ওপরে কত থাকবে, এবার আমি গুছিয়ে লিখছি, ওপরে তোমার যোগ করলে হবে আঠেরো তিরিশ, দুই হবে তোমার পঞ্চাশ, পঞ্চাশ বাই পনেরো, আর নিচে কত হবে তেরো বাই তিন। ঠিক আছে, এই পাশের পার্টটা মিটাচ্ছি আমি।
আমরা কি জানি এ বাই বি মানে হচ্ছে এ ভাগ বি, তার মানে ওপরের ভগ্নাংশ বাই নিচের ভগ্নাংশ মানে কি, ওপরের ভগ্নাংশ এই বাই মানে এই বড় বাইটা মানে আমি ভাগ ধরতে পারি, তাহলে এই ওপরের ভগ্নাংশ ভাগ নিচের ভগ্নাংশ লিখতে পারি, সেটাই আমি লিখবো, ভাগ আকারে ভাগ আকারে লিখে নিলে সুবিধা হয়। তাহলে পঞ্চাশ বাই পনেরো ডিভাইডেড বাই তেরো বাই তিন হয়ে গেল, ভাগ চিহ্ন কি আর গুণ চিহ্ন হবে, তাহলে পঞ্চাশ বাই পনেরো ইন্টু তিন বাই তেরো। এবার দেখি কী কাটে, তিন দিয়ে পনেরো কাটবে পাঁচ বারে, পাঁচ দিয়ে পঞ্চাশ কাটবে দশ বারে, তাহলে আনসার কত হলো, ওপরে থাকলো তোমার দশ, নিচে থাকলো তোমার কত, নিচে থাকলো তেরো, তাহলে টেন বাই থার্টিন হচ্ছে আনসার। খুব সুন্দর অঙ্ক মিটাচ্ছে। এরপর ছয় নম্বর অঙ্ক টুকে নিয়েছি। তো এখানে অনেকগুলো কাজ আছে, আমি প্রথম কাজ কি করি, যেগুলো মিশ্র ভগ্নাংশ আছে সেগুলোকে আমি অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নিই। তাহলে কত হচ্ছে এখানে আটচল্লিশ পঞ্চান্ন, ফিফটি ফাইভ বাই এইট, এখানে হবে পনেরো চারে উনিশ, নাইনটিন বাই ফাইভ, এখানে কত হবে fifty five by eight minus nineteen by, একই সংখ্যা আছে শুধুমাত্র প্লাস আর মাইনাস আছে। এখানে কত হবে, ভাগ চিহ্ন দিলাম, চারশো দশ চারশো সাতাশ, চারশো সাতাশ বাই একচল্লিশ এর ওয়ান বাই থ্রি। এবার করি কি, আগে এই কাজটা আগে করি, ওপরের কাজ ওপরে আলাদা করবো, নিচের কাজ নিচে আলাদা করবো। আট পাঁচে কত হবে, লসাগু হবে তোমার চল্লিশ, আট দিয়ে চল্লিশকে ভাগ করলে হবে পাঁচ, পাঁচ দিয়ে পঞ্চান্নকে গুণ করলে হবে পঁচিশ, সাতাশ, দুশো পঁচাত্তর যোগ এখানে কত হবে আট, আট নং আট নং বাহাত্তর, সাত পনেরো, একশো বাহান্ন। ঠিক একই জিনিস নিচে হবে, আমার ক্যালকুলেশন করার দরকার নেই, শুধুমাত্র এখানে যোগ আছে এখানে বিয়োগ আছে সেটা আমি দেবো। লসাগু হবে চল্লিশ, ওপর হবে দুশো পঁচাত্তর মাইনাস একশো বাহান্ন, তারপর যা আছে বড় ভাগটা আমি, এটা হচ্ছে মেন ভাগ, ঠিক আছে, এটা মেন ভাগ বড় করে দিলাম, divided by four twenty seven by forty one এর ওয়ান বাই থ্রি। ওপর পাটটা মিটাচ্ছি, কত হবে দেখি, আচ্ছা এখানে যোগ করলে কত হবে, পাঁচ দুই সাত, নিচে থাকলো তোমার চল্লিশ, হরে পাঁচ দুই সাত, সাত পাঁচে বারো, তিন চার, ফোর টোয়েন্টি সেভেন, আর নিচে এখানে কত হবে, এখানে হবে হচ্ছে তোমার এখানেও ফর্টি, আর তিন দুই এক, একশো তেইশ। তারপর যা আছে লিখি, four twenty seven by forty one divided by one, divided তো না এর A one by three. Okay, নিচের পার্টটা মিটাচ্ছি, আমি মিটিয়ে নিচ্ছি। এবার আমরা জানি কি, যদি দুটো ভগ্নাংশ থাকে ওপরও, মানে মিশ্র ভগ্নাংশ, আমি মিশ্র ভগ্নাংশ সম্বন্ধেও বলে দিয়েছিলাম, যদি মিশ্র ভগ্নাংশ হয় তাহলে কি হবে, কেটে যাবে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি শর্ট করে, ধরো টু বাই থ্রি আর একটা হচ্ছে ফাইভ বাই থ্রি। দেখো দুটো উপরে একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ, এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। যদি মিশ্র ভগ্নাংশে দুটোর হর সেম হয়, এখানেও হর তোমার তিন, এখানেও হর তোমার তিন, তাহলে কেটে যায়। কেমন করে কাটে দেখাচ্ছি। আমি যদি এটাকে না কাটি, তার মানে কি, আমি একটু আগে বললাম এই বাইটা মানে হচ্ছে ভাগ, তাহলে সেটাকে আমি লিখতে পারি দুইয়ের তিন ভাগ পাঁচের তিন লিখতে পারি। এবার দুইয়ের তিন গুণ উল্টে গেল তিন বাই পাঁচ, তাহলে তিন তিন দেখো কেটে গেল। সেটাই আমরা শর্টকাটে কাটবো কি, যদি কোনো ভগ্নাংশ উপরেও থাকে নিচেও থাকে, তাহলে সেক্ষেত্রে দুটোরই হর যদি সেম থাকে তবে কেটে যায়, ঠিক আছে। আমি সেটা এখানে করছি, দেখো এখানে হর তোমার চল্লিশ, চল্লিশ কেটে গেল, কেটে দিলাম, তাহলে পড়ে থাকলো কত আমার, ওপরে পড়ে থাকলো চারশো সাতাশ, নিচে থাকলো একশো তেইশ, সেটাই লিখবো আমি সেটাই। তাহলে কত হচ্ছে এখানে চারশো সাতাশ, নিচে একশো তেইশ। ওকে, আচ্ছা এবার দেখো ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন মানে কি, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে উল্টে যায়, উল্টে দিয়ে আনলাম, তাহলে কত ফর্টি ওয়ান বাই চারশো সাতাশ, এর মানে কি, এর মানে গুণ, গুণ চিহ্ন দিয়ে একের তিন। এবার দেখো কি কি কাটে, একটা কাজ করি, আমরা কি জানি, এটা মিটালাম, আমরা জানি হচ্ছে তোমার, আচ্ছা লিখে নিই আগে, চারশো সাতাশ বাই একশো তেইশ ডিভাইডেড বাই চারশো সাতাশ বাই একচল্লিশ এর এর এক বাই তিন। এখানে কার কার কাজ আছে, এখানে তোমার ভাগ আর এর এর কাজ আছে। বদমাসে মনে করে দেখো বি ও ডি, প্রথমে এ ও, ও মানে অফ, প্রথমে অফের কাজ, তারপর ডি মানে ডিভিশনের কাজ। তাহলে এখানে ভাগ আছে আর এর আছে, তাহলে প্রথম কাজটা কি করবো আমি, প্রথম কাজটা করবো এর এর কাজ, এর এর কাজ মানে কি গুণ হবে, এর মানে গুণ, তাহলে চারশো সাতাশ বাই একশো তেইশ থাকলো ভাগ চারশো সাতাশ। আচ্ছা এখানে যদি এই দুটো গুণ হয়, ভাগ চিহ্ন থাকলোই, এখানে যদি এই দুটো গুণ হয় তাহলে কি হবে, চারশো সাতাশ গুণ এক মানে চারশো সাতাশ, আর নিচে একচল্লিশ গুণ তিন, এর এর কাজ আগে হয় বলে আমি এর এর কাজটা আগে করছি, একচল্লিশ গুণ তিন মানে হচ্ছে একশো তেইশ হয়ে গেল। এবার ভাগের কাজ করি, পাশে করছি, ভাগ মানে কি, ভাগ তাহলে গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, সমান সমান তাহলে কত চারশো সাতাশ বাই একশো তেইশ গুণ চিহ্ন দিয়ে একশো তেইশ বাই চারশো সাতাশ, তাহলে কী হবে, কেটে গেল, সব কেটে গিয়ে আনসার তাহলে কত হলো, আনসার আমার হলো এক। খুব সুন্দর অঙ্ক, মিটাচ্ছি। এরপর সাত নম্বর অঙ্ক দেখো আমি টুকে দিয়েছি। এখানে দেখো কি হচ্ছে, ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটও আছে। তো আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়। আমি প্রথমে বললাম ভিডিওর প্রথমে যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেও যদি অনেকগুলো কাজ থাকে, তার মধ্যে দেখো আমি বলেছিলাম মাথায় দাগ দেবে, এখানে দেখো দুই আর একের দুইয়ের মাথায় দাগ আছে, তার মানে এখানে আমি জানি কি এখানে কি কি কাজ আছে। ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে ভাগের কাজ আছে আর বিয়োগের কাজ আছে। আমরা জানি কি ন্যাচারালি তোমার বদমাস রুলস ওয়াইজ আমার ভাগের কাজ প্রথমে হয়, বিয়োগের কাজ পত পরে হয়, কি কিন্তু এখানে আমি কি বিয়োগের কাজ আগে করব, কারণ আমার বিয়োগের কাজের মাথায় বার দেওয়া আছে। আমি বললাম যে যদি বার দেওয়া মাথায় দাগ দেওয়া থাকে তাকে বার বলি, সেই কাজটা আগে হয়, তাহলে আমি তার কাজটা আগে করব। তাহলে তাই করি, এখানে পাঁচ minus two minus one by eight seven minus three divided by, আচ্ছা দুই আর একে দুই বিয়োগ করলে কত, আমি এখানে রাফে করে দিচ্ছি, করে দিয়ে ওখানে একবার আনসার লিখে নিচ্ছি। Two minus one by two করলে হবে কত, লসাগু হবে তোমার দুই, এক দুই দুই, দুই দুই চার, মাইনাস দুই একে দুই, এক একে এক, সমান সমান তিনের দুই হবে আনসার। তো আমি ওখানে তিনের দুই ডিরেক্টলি লিখে নিচ্ছি, ঠিক আছে, তোমরা করে দেখাতে পারো, অসুবিধা নেই। তিনের দুই হলো। আচ্ছা এবার কী হবে ভাগের কাজ, তাহলে পাঁচ বিয়োগ two minus one by eight seven minus, ভাগ চিহ্ন কী হয়, ভাগ চিহ্ন গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, তাহলে ইন্টু টু বাই থ্রি হয়ে গেল। আমার কি এখানে কী হবে, এখানে আমার দেখো গুণ করার পর কাটাকুটি হবে, কাটবে, দেখো তিন তিন কেটে যাবে, তিন তিন কেটে গেলে তোমার কত হলো, শুধু দুই পরে থাকলো, শুধু দুই ওপরে, নিচে কে নিচে কিছু নেই, তার মানে কি আছে নিচে এক আছে, তাহলে তাই করব। ফাইভ মাইনাস এখানে two minus one by eight seven minus এখানে কত হবে, কেটে গিয়ে সমস্ত দুই দুই পরে থাকলো, তাহলে দুই লিখে নিলাম দুই। আচ্ছা এবার সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো আগে, five minus two minus one by eight seven minus two মানে কত, সেভেন মাইনাস টু মানে ফাইভ, সেটা আমি কাজ হয়ে গেছে, আমি প্রথমেই বললাম কাজ হয়ে গেলে ব্র্যাকেট উঠিয়ে নেবো, তাহলে কাজ হয়ে গেল ব্র্যাকেট উঠিয়ে নেবো। আচ্ছা এখানে কিছু নেই মানে কত আছে, এর এর লিখে নিই, এখানে কত ফাইভ, ঠিক আছে। এবার দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে দুটো কাজ আগে পড়ছে, ডিভাইড এই তোমার সাবট্রাকশন বা বিয়োগ, বিয়োগ আর এর, আমার কাজ হয় কার আগে, এর এর কাজ আগে হয়, আমি এর এর কাজটা আগে করব, আমি উপর পার্টটা মিটাচ্ছি, তাহলে কত হচ্ছে এখানে পাঁচ বিয়োগ এখানে টু মাইনাস এই দুটো গুণ করলে কত হবে ওয়ান বাই এইট, আর এর পাঁচ মানে গুণ পাঁচ করলে হবে পাঁচ বাই এইট, কারণ পূর্ণ সংখ্যা উপরে গুণ হয় পাঁচ বাই এইট মাইনাস পাঁচ বাই এইট হয়ে গেল। তাহলে এবার বিয়োগ করি, five minus two minus five by eight করলে কত হবে, two minus five by eight করলে হবে দেখি কত, লসাগু এখানে কিছু নেই মানে এক আছে, লসাগু হবে আট, এক আটে আট, আট দুই ষোলো, আট একে আট, ভাগ করবো হর দিয়ে ভাগ, সেই ভাগফলকেই লব দিয়ে গুণ, তাহলে আট একে আট, এক পাঁচে পাঁচ, তাহলে ষোলো পাঁচ করলে কত হয় তোমার এগারো বাই আট, ঠিক আছে। তাহলে এখানে আমি আনসার লিখে নিচ্ছি five minus eleven by eight. তো এবার ইলেভেন বাই এইট যদি হয়, এবার নর্মাল বিয়োগ করি, নর্মাল বিয়োগ করলে আমি নিচের পার্টটা মিটিয়ে নিচ্ছি। ইলেভেন বাই এইট মানে কত, নর্মাল বিয়োগ করবো, এখানে তলে কিছু নেই মানে এক আছে, আট, এক আট আট চল্লিশ, আট একে আট এগারো, তাহলে কত হলো এখানে তোমার নয়, টোয়েন্টি নাইন বাই এইট। এটা কি হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আমি মিশ্র ভগ্নাংশ করে নিই, টোয়েন্টি নাইন, সমস্ত রুলস আগে দেখানো আছে, আর তিনে চব্বিশ নামলো তোমার পাঁচ, তাহলে আনসার তোমার কত হলো তিন পূর্ণ পাঁচ বাই আট। ওকে, মিটাচ্ছি। এরপর দশ নম্বর অঙ্ক টোকা হয়ে গেছে, তো আট নয় অঙ্ক বাদ দিলাম। যদি আমি যেগুলো অঙ্ক বাদ দিচ্ছি সেগুলো অঙ্কের ক্ষেত্রে যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ডেসক্রিপশন বক্সে দেখবে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আমি এর আগেও বলেছি, সেখানে গিয়ে জয়েন করে নেবে এবং কোন নম্বর কত নম্বর অঙ্ক অসুবিধা হচ্ছে সেই ওয়াইজ তোমরা বলে দেবে আমাকে, আমি সেখানে সলিউশন দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে সবকটা ফার্স্ট ব্র্যাকেটে আছে, তো আমি প্রথম কাজ কী হলো, যেগুলো তোমার মিশ্র ভগ্নাংশ সেগুলোকে আমি অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করি। কত হবে eight by three thirty one by nine divided by fourteen by three thirteen by nine. কীভাবে করতে হয় আমি আগের ভিডিওতে বারবার করে দেখিয়ে দিয়েছি। টু বাই টোয়েন্টি ফাইভ এর seventy five by forty two এর twenty one by nine. Okay, এবার প্রতিটা ব্র্যাকেটের কাজ আমি আলাদা করে করি। এখানে কত হবে তিন আর নয় লসাগু হবে তোমার নয়, চব্বিশ, থার্টি ওয়ান হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করি, তিন আর নয় লসাগু তোমার কত হচ্ছে এখানে নয়, ফর্টি টু থার্টিন হয়ে গেল এটাও কাজ। এখানে দেখো কি আছে, এর আছে, এর মানে কি সব কাটাকাটি হবে। আমি একটা কাজ করছি, এর মানে সবকটাকে গুণ আকারে লিখে নিচ্ছি। তাহলে তোমার two into seventy five into twenty one twenty five into forty two into nine, মানে ওপরেগুলো গুণ আকারে লিখে নিলাম আর নিচেরগুলো গুণ আকারে লিখে নিলাম, ঠিক আছে। এবার কাটাকাটি করবো, এবার কাটলে কত দিয়ে কাটবে দেখি, যেমন তোমার কাটবে একুশ দুয়ে বিয়াল্লিশ কাটবে, পঁচিশ তিনে পঁচাত্তর কাটবে, তিন দিয়ে তিনে নয় কাটবে। দেখো দুই দুই কেটে যাবে। তাহলে ওপরে কি পড়ে থাকলো, ওপরে কিছু পড়ে থাকলো না মানে এক, নিচে তোমার কি পড়ে থাকলো, নিচে শুধু তিন পড়ে থাকলো, তার মানে একের তিন হলো আনসার, ঠিক আছে। তাহলে এখানে আমি যোগ করলে কত পাবো, পাঁচ পাঁচ বাই নাইন ডিভাইডেড বাই এখানে যোগ করলে পাবো পাঁচ পাঁচ বাই নাইন, এখানে পাবো কত আমি ওয়ান বাই থ্রি। উপরের পার্টটা মিটাচ্ছি আমি, ঠিক আছে।
এরপর কি করতে হবে, আমরা জানি কি ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে উল্টে যায় তোমার, তাহলে এখানে আমি তাই করবো, সবকটা উল্টে নেবো। ফিফটি ফাইভ বাই নাইন গুণ চিহ্ন দিয়ে হয়ে গেল তোমার নাইন বাই ফিফটি ফাইভ, গুণ চিহ্ন দিয়ে হলো কত তোমার তিন, একের তিন উল্টে হয়ে গেল তিন। তাহলে এবার দেখো পঞ্চান্ন পঞ্চান্ন কেটে গেল, নয় নয় কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, কিছু নেই, লাস্টে তিন আছে, মানে তিন ইন্টু এক মানে আনসার হয়ে গেল তিন। ওকে মিটার। আজ তাহলে এই অবধি। এর মধ্যে থেকে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি যে অঙ্কগুলো বাদ দিলাম সেগুলো অঙ্কের মধ্যে যদি প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই কোন অঙ্কটি অসুবিধা হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, এবং ডেসক্রিপশন বক্সটা দেখবে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করে নেবে। আমি তাহলে সেটা শর্ট ভিডিও অথবা জেপিজি ফাইল করে ছবি তুলে আমি দিয়ে দেবো সলিউশন, ঠিক আছে? তো ব্যাস আজকের মতো তাহলে এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে দেখবে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে যাতে আমার আপকামিং নিউ ভিডিওসগুলো তুমি সবার আগে নোটিফিকেশনে চট করে পেয়ে যাও। আজকের মতো তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।